ভালো লোকটা এই সমর্থন করার কারণে তিনি যতগুলো ভালো কাজ করবেন, প্রত্যেকটা ভালো কাজের এক একটা নেক আমল ইয়াকুল্লাহু নাসিবুন, নাসিব মানে হলো তাকদির, ভাগ্য, এই তার ওই লোকটা যিনি সাপোর্ট করেছেন তার ভাগ্যে লিখে দেবেন। কিতাবের মধ্যে আমি বলেছি, তুমি খারাপ মানুষকে খারাপ কাজ যদি সাপোর্ট করো, তাইলে ওই লোকটা যতগুলো খারাপ কাজ করবে প্রত্যেকটা খারাপ কাজের এক একটা বদ আমল ইয়াকুল্লাহু কেফলুম মিনহা, তোমার আমল নামা লিখে দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু আমাদের দেশে বিগত 5 তারিখের পরে, 24-এর 5 তারিখের পরে এখন সামনে যে আমাদের অন্তর্বর্তী সরকার আছেন, তারা ফেব্রুয়ারি মাসে একটা ভোটের আয়োজন করেছেন। এই দেশ muslim দেশ হিসাবে, আমরা মুসলমান হিসাবে আমাদের এই ভোটের গুরুত্ব বা ভোট কি জিনিস বা ভোট আমরা কাকে দিব, কিভাবে দিব, ভোট কাকে দিলে কি হবে, এই বিষয় নিয়ে কোরআন হাদিসের নির্দেশনা কি, এই ব্যাপারে আমি আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন সঠিকভাবে আলোচনা করার তৌফিক দান করেন। আমরা যারা শুনব, আমরা সকলে যেন এই কোরআনের হাদিসের আলোকে যে আলোচনা হবে, এই আলোচনা অনুযায়ী নিজেদের ভোট দেওয়ার এবং ভোটের সুফল যেন আমরা পেতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। সময় তো দর্শক শ্রোতা, আমরা জানি যে ভোট একটি আমানত। এই আমানত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলতেছেন যে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতে, তুআদ্দু মানে দিয়ে দাও, পরিশোধ করে দাও, আমানাতে, আমানাত, আমানত সমূহ। এই আমানত ভোট সহকারে আরো অনেক আমানত, আমাদের অর্থের আমানত হতে পারে, জায়গা জমির আমানত হতে পারে, কথাবার্তার আমানত হতে পারে, অনেক ধরনের আমানত আছে। এই আমানত তার মধ্যে একটা হচ্ছে যে এই ভোট, যে আমানত আমরা এই আমানতের মাধ্যমে আমরা এই দেশের জন্য, এই এলাকার জন্য একজন নেতা নির্বাচিত করব, পার্লামেন্ট মেম্বার নির্বাচিত করব, যারা এই দেশের আইন প্রণয়ন করবে, দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে। তাইলে আমাদের ভোটটা হচ্ছে আমাদের কি আমানত। আর আল্লাহ বলছেন এই আমানত দিয়ে দাও, কাকে দিবা? যে তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, তাকে দিবা যাকে যে এই আমানত পাওয়ার যোগ্য, তাকে আমানতটা দিয়ে দিবা। আমানত পাওয়ার যোগ্য কে? সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা 105 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহু। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি, কিতাব নাজিল করেছি। কিতাব নাজিল করেছি কেন? এই যে কিতাব নাজিল করেছি, এই কিতাবটা হচ্ছে বিল হক, সত্য। আর এই কিতাব নাজিল করেছি কেন? লিতাহকুমা বাইনান নাস, এটা দিয়ে মানুষের মধ্যে বিচার করবে, ফায়সালা করবে, সমাধান করবে, সমঝোতা করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছেন। আজকে আমরা সবাই কিন্তু ইনসাফ, ন্যায়, নীতি এটা চাই আমরা সবাই, কিন্তু আজকে আমাদের দেশে, আমাদের সমাজে কি এই ন্যায় নীতি বা ইনসাফ প্রতিষ্ঠা আছে? আজকে যারা এই বিচার করে, এই কোরআনের আয়াতের আলোকে আমাদের দেশে যারা বিচারক আছেন, এই বিচারক আমরা অনেকেই দেখি যে আসলে আইন আদালতে গেলে আমরা সঠিক বিচার পাই না। যার প্রভাব বেশি, যার টাকা বেশি, সম্পদ বেশি, যার একটু অবস্থান ভালো, তার পক্ষে কিন্তু রায় যায় অধিকাংশ ক্ষেত্রে। এই কারণে যারা অসহায়, যারা নিঃস্ব, এই লোকগুলোর সব অবস্থা কিন্তু হেরে যায় এবং বঞ্চিত হয়। আজকে আমাদের দেশের যারা ধনী শ্রেণীর লোক বা প্রভাবশালী লোক, এদের অবস্থান দিন দিন প্রভাবিত হচ্ছে, বাড়তেছে। কিন্তু যারা গরিব শ্রেণী, অসহায়, তাদের অবস্থান কিন্তু দিন দিন কমছে, তাদের কোনো পরিবর্তন হয় না। তাইলে এই পরিবর্তন না হওয়ার পিছনে মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আমাদের সমাজের মধ্যে ইনসাফ নাই, সঠিক বিচার নাই, সঠিক ফায়সালা নাই, সঠিক চিন্তা চেতনা নাই। আর এই বিষয়টাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আমরা প্রত্যেক জুমায় যে ইমাম সাহেব খুতবা দেন, এই খুতবা শেষে একটা আয়াত তেলাওয়াত করেন। সেটা কি? সেটা হচ্ছে সূরা নহলের 90 নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। যে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, যে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা কি করবে, তোমরা ন্যায় নীতি পথ অবলম্বন করবে, ওয়াল ইহসান, তোমরা পরোপকার করবে, আত্মীয় স্বজনের হক দিয়ে দিবে। তিনটা জিনিসের আদেশ দিচ্ছেন আল্লাহ। আর তিনটা জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই, ফাহশাই হচ্ছে নির্লজ্জ, অশ্লীল, বেহায়াপনা, এই বিষয়গুলোকে ফাহশাই বলে। ওয়াল মুনকার, খারাপ যতগুলো কাজ আছে, দুষ্কৃতি, এবং ওয়াল বাগ, বাগ মানে হলো অত্যাচার, বাড়াবাড়ি, নিষ্পেষণ। আজকে এই আয়াতের আলোকে আমাদের ছয়টা জিনিসের নির্দেশ দিচ্ছেন আল্লাহ, কিন্তু ছয়টা জিনিসের তিনটার জিনিসের আদেশ করছেন যে ভালো কাজ, ভালো কাজের আদেশ, আর তিনটা জিনিসের নিষেধ করতেছেন খারাপ কাজের। কিন্তু এই ছয়টা জিনিস, তিনটা তিনটা ছয়টা, ছয়টা জিনিসই কিন্তু আমাদের সমাজে আছে। আজকে আমাদের সমাজে ন্যায় নীতি নেই, আজকে পরোপকারের কোনো বালাই নাই। কেমনে পারে যে একজন আরেকজনকে মানে ফাঁদে পালানোর জন্য, বিপদে পালানোর জন্য আপন ভাই আপন ভাইয়ের বিরুদ্ধে মামলা করে, আপন ভাই আপন ভাইয়ের ভালো চায় না।
পাড়া প্রতিবেশী কারো কারো ভালো চায় না। যাদেরকে আমরা আমাদের প্রতিনিধি বানাই, যাদেরকে আমরা আমাদের অভিভাবক বানাই, তারাই কিন্তু আবার আমার পিছনে, আমাদের পিছনে এমন কাজ করে যেটার জন্য আমরা বিপদে পড়ে যাই। ভাইরা আমার, তাইলে ন্যায় নীতি নাই, ইহসান, পরোপকার, উপকারের কোনো তো বালাই নাই। এরপরে ওয়া ইতাই দিল কুরবা, যে নিকটাত্মীয় যারা আছে তাদেরকে দান করা, তাদের আত্মীয় স্বজন, আজকে সেইটাও আমাদের মধ্যে আজকে অনুপস্থিত। এর প্রেক্ষিতে আসি যে আরও তিনটা জিনিস, ফাহশা, আজকে অশ্লীলতা, বেহায়াপনার ছড়াছড়ি, আজকে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আজকে আমাদের মানুষগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অশ্লীলতা, বেহায়াপনা আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। এরপরে সব মিলেই যে আজকে যে অত্যাচার, বাড়াবাড়ি, এটা তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে আজকে বাড়াবাড়ি যারা করেছে, 5 তারিখে এই দেশের যুব সমাজ, আপামর জনতা মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে। আজকে তাদেরকে ফ্যাসিস্ট যারা, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু সেটা যাওয়ার, তারা চলে যাওয়া গিয়েছে, কিন্তু ফ্যাসিস্টগিরি যেটা বাড়াবাড়ি, অত্যাচারী, হ্যাঁ, লুণ্ঠন, দুর্নীতি, সেগুলো কি আমাদের মাঝ থেকে গিয়েছে? সেগুলো আমাদের মাঝ থেকে মোটেই যায় নাই। লোক পরিবর্তন হয়েছে, কিন্তু জায়গা আছে আর কাজও আছে। শুধুমাত্র কিছু লোক পরিবর্তন হয়েছে, কিছু লোক চলে গিয়েছে, আবার ওই আচরণের, ওই চরিত্রের আরেক গ্রুপ লোক এসে এখানে আবার তাদের স্থানটা দখল করেছে, কাজ চলতেছে। তাইলে এই কোরআনের আয়াতের আলোকে আল্লাহ বলছেন যে এই জিনিসগুলো তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। এখন এই জিনিসগুলো কেন হচ্ছে না বাস্তবায়ন? ওই যে আল্লাহ বলতেছেন যে আল্লাহ কিতাব নাজিল করেছেন, এই কিতাবের আলোকে বিচার করা, ফায়সালা করার মতো লোক নাই। আজকে বিচারের জন্য যাইলে আজকে আপনার হক কিংবা আপনার অধিকার বা আপনি অন্যায় করেন নাই, কিন্তু এরপরেও আপনি কোর্টের বারান্দা যাইতে হয়, আপনাকে থানার বারান্দা যেতে হয়, আপনাকে ঘুরতে হয়, ধারে ধারে ঘুরতে হয়। ভাইরা আমার, এর মূল কারণ হচ্ছে কি? এর মূল কারণ হচ্ছে যে এই দেশ যারা চালায়, এই প্রতিনিধি আমরা যাদেরকে বানাই, এই লোকগুলো ইনসাফপূর্ণ, ন্যায়পরায়ণ নয়। এই লোকগুলো খোদাভীতি এদের মধ্যে অনুপস্থিত থাকার কারণে এই বিষয়টা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করছি। আমাদের সামনে এই যে ভোট, আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি যে একটা ভোট দিতে কত সেকেন্ড সময় লাগে? একটা ভোট দিতে মাত্র 3 সেকেন্ড সময় লাগে। একটা সিল মারার জন্য যতটুকু সময়, এটাই যথেষ্ট। কিন্তু এই ভোটটা আপনার আমার ইহকালীন এবং পরকালীন যে বিশাল একটা মানে প্রভাব ফেলবে, এটা কি আমরা জানি? আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নিসার 85 নম্বর আয়াত আল্লাহ এই কথাটি বলেছেন যে ওমাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নসিবুম মিনহা। ওমাইয়াশফা শাফাআ, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে শাফাআ মানে হলো সুপারিশ করা, সাপোর্ট করা, সমর্থন করা, ভোট দেয়া, ইংরেজিতে ভোট দেয়া বলে, সাপোর্ট করা বলে, আর সমর্থন হচ্ছে বাংলা শব্দ। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে সমর্থন করে কিসে?
ইয়াকুল্লাহু ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যা ওমাইয়াশফা শাফাআতান হাসানা, কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি ভালো কাজে সমর্থন করে, ভালো লোককে সমর্থন করে, আল্লাহ বলেন ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওই লোকটা, ভালো লোকটা এই সমর্থন করার কারণে তিনি যতগুলো ভালো কাজ করবেন প্রত্যেকটা ভালো কাজের এক একটা নেক আমল ইয়াকুল্লাহু নাসিবুন, নাসিব মানে হলো তাকদির, ভাগ্য, এই তার ওই লোকটা যিনি সাপোর্ট করেছেন তার ভাগ্যে লিখে দেবেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যা, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি খারাপ কাজে বা খারাপ লোককে বা খারাপ ব্যক্তিকে যদি সাপোর্ট করে, ভোট দেয়, সমর্থন করে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তাইলে ওই যিনি সাপোর্ট দিয়েছেন, যাকে দিয়েছেন, উনি সাপোর্ট পাওয়ার পরে যদি, ক্ষমতা পাওয়ার পরে, প্রভাব পাওয়ার পরে, চেয়ার পাওয়ার পরে যদি উনি যতগুলো কাজ করবেন, প্রত্যেকটা খারাপ আমলের, যতগুলো খারাপ কাজ করবেন, খারাপ আমলের এক একটা বদ আমল যারা সাপোর্ট করেছে, যত লোক সাপোর্ট করেছে, ওই 3 সেকেন্ডে যারা সাপোর্ট করেছেন, ওই প্রত্যেকটা ব্যক্তির আমল নামে এক একটা গুনাহ লেখা হবে। ভাইরা আমার, তাইলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে আমাদের সামনে এটা একটা পরীক্ষা আসছে। আমরা যারা মুসলমান, আমি মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনি আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন। এই কোরআনের আলোকে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আপনার এই 3 সেকেন্ডের একটা ভোট, এই ভোটের মাধ্যমে পরবর্তী 5 বছর আপনি হয় নেক আমল কামাইতে পারবেন অথবা বদ আমল কামাইতে পারবেন। এবং এই নেক আমল বদ আমল কামানোর কারণে, কারণ কোরআনের এই, আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন এবং এই আয়াতকে যদি বিশ্বাস করেন, তাহলে আপনাকে এটাই মেনে নিতে হবে বা এটাই আপনার জন্য প্রযোজ্য যে আপনি ভালো কাজ, ভালো লোককে সাপোর্ট করার কারণে আপনি সওয়াবের ভাগী হবেন, আর খারাপ লোক, খারাপ ব্যক্তিকে সাপোর্ট করার কারণে আপনি গুনার ভাগী হবেন। আর এই কারণে পরকালে কিছু লোক যখন হিসাব নিকাশ সামনে দেওয়া হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, যখন আল্লাহ বলবেন যে পড়ো তুমি তোমার কিতাব, আজকে তোমার কিতাব পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, এই রকম যখন দেয়া হবে তখন সেখানে কিছু লোক দেখবে তার সোয়াব আকাশ সমান সোয়াব, বড় বড় সোয়াব, অনেক বড় বড় সোয়াব, মানুষের উপকার করেছে, মানুষের সমস্যা সমাধান করেছে, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের সমাধান করেছে। তখন সে বলবে আল্লাহ আমি তো এত বড় বড় নেক আমল আমি করি নাই, এগুলো মনে হয় আমার ভুলে উঠেছে। তখন আল্লাহ বলবেন যে এই যে তুমি ভালো লোকটাকে সাপোর্ট করেছো, ভালো মানুষটাকে সাপোর্ট করেছো, তুমি মানে একজন সৎ মানুষকে সাপোর্ট করেছো, সেই সৎ মানুষটা যে ভালো ভালো কাজগুলো করেছে সেই কাজের জন্য তোমাকে একটা একটা সোয়াব, ওই আমি যে কোরআনে বলেছি, আল্লাহ বলবেন আমি যে কোরআনে বলেছি ওই কোরআনের আয়াতের বাস্তবতা হচ্ছে তোমাকে একটা একটা সোয়াব দেওয়া হয়েছে। আর কিছু লোক ও যখন কিতাব পড়তে যাবে দেখবে সেখানে রাস্তায় দুর্নীতি হয়েছে, কালভার্টে দুর্নীতি হয়েছে, নিয়োগে মানুষ চাকরি বাকরিতে নিয়োগে দুর্নীতি হয়েছে, খুন করেছে, কাউকে মার্ডার করেছে, কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, টাকা পাচার করেছে, এইরকম হাজারো গুনার সালিশ করেছে, দরবার করেছে, সেখানে পার্সিয়ালিটি করেছে, পক্ষপাতিত্ব করেছে টাকা খেয়ে, যখন তার আমলনামা এগুলো দেখবে সে, তখন সে বলবে, রাব্বুল আলামিন, আমি তো জীবনও আমি নিরীহ মানুষ ছিলাম, কৃষক ছিলাম, আমি এলাকাতে কোনো রকম কৃষিকাজ করে কোনো রকম চলাফেরা করতাম, আমার জীবন যাপন করতাম, আমার আমলনামা আমি তো জীবনে সালিশ করি নাই, রাস্তাঘাট করি নাই, কন্ট্রাক্টারি করি নাই, কারো বিচার আচার করি নাই, আমি কাউকে চাকরি দিই নাই, তাহলে আমার আমলনামা এই বিশাল বিশাল গুনার এগুলো মনে আমার এখানে গুনাহ কেন লেখা হয়েছে, এগুলো সম্ভবত আমার এখানে ভুল লেখা হয়েছে। তখন আল্লাহ এই আয়াত দিবে যে ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যিআ ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তোমাকে যে আমি বলেছি যে তোমাকে কিতাব দিয়েছে, কিতাবের মধ্যে আমি বলেছি তুমি খারাপ মানুষকে খারাপ কাজ যদি সাপোর্ট করো, তাইলে ওই লোকটা যতগুলো খারাপ কাজ করবে প্রত্যেকটা খারাপ কাজের এক একটা বদ আমল ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, তোমার আমলনামা লিখে দেওয়া হবে। আজকে সেটা বাস্তবতা হচ্ছে এটা। তখন সেদিন মানুষ হায় হায় করবে, কেউ আনন্দ উদ্বেলিত হবে যে অনেক সওয়াব সে শুধুমাত্র 3 সেকেন্ডে সাপোর্ট করেছে, ভোট দিয়েছে, এই ভোটের কারণে ভালো মানুষটাকে ভোট দেওয়ার কারণে সে নেক আমল করেছে ভালো মানুষটা, আর সওয়াবের ভাগী হয়ে গেছে 1 লাখ বা 2 লাখ লোক ভোট, যারা ভোট দিয়েছে, যাদের কারণে সে জিতেছে, তারা সবাই সওয়াবের ভাগী হয়ে গেছে, সবাই সেখানের মধ্যে মানে আনন্দে উদ্বেলিত হবে। আর যারা অন্যায় অপরাধ করার লোক, অন্যায় অপরাধী লোককে সাপোর্ট করেছে, সেই লোকটা জিতার কারণে সেই লোকটা যতগুলো খারাপ কাজ করেছে প্রত্যেকটা খারাপ কাজ এক একটা বদ আমল, তাদের আমলনামা যখন দেখতে পাবে তখন তারা হতাশ হবে, হায় হতাশ করবে, হায় আমি কি করলাম। কিন্তু সবাই এসে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদেরকে আবার একটু সময় দেন, আমরা দুনিয়াতে যাই, আবার ভালো কাজ করি, এই কাজগুলো আর করবো না আমরা জীবনে। কিন্তু সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আর কাউকে সময় দিবেন না, সেই দিন আর কারো সুযোগ আসবে না এই দুনিয়াতে আসার, ভালো কাজ করার। তাইলে এরই মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম, কোরআন এবং কোরআনের এই আয়াতগুলোর আলোকে আমরা যেটা বুঝতে পারলাম, এই ভোটের মাধ্যমে আপনি নেক আমলের ভাগিদারি হয়ে আপনি যাবেন কোথায়? নেক আমলের ভাগী হলে কোথায় যায়? অবশ্যই জান্নাত যাবে। আর বদ আমলের ভাগিদারি হলে সে কোথায় যাবে? অপরাধী হলে, মুজরিম হলে সে 100% সে জাহান্নামে যাবে। ভাইয়েরা আমার, তাইলে আমরা কি আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, আমাদেরকে বুঝার সুযোগ দিয়েছেন, মানুষ হিসাবে শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা কি আল্লাহর এই কোরআনের আলোকে আমরা এই সামান্য দেখা গেছে 500 টাকা এক প্যাকেট বিরিয়ানি একটু সহযোগিতা পাওয়া, এটার কারণে আমরা দেখা গেছে আমাদের নিজেদের বিবেককে আমরা বিক্রি করে দিই। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন সুন্দর চিন্তা করার জন্য, আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন সত্যের পক্ষে থাকার জন্য, আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, আল্লাহ আমাদেরকে বানাইছেন, যিনি বানাইছেন তার পক্ষে থাকার জন্য। এই জন্য আমি ভোটার ভাইদের উদ্দেশ্যে বলবো যে এই কোরআন হাদিসের নির্দেশনাকে সামনে রেখে আমরা আমাদের সামনে পরবর্তী যে ভোট আসতেছে, এই ভোটটা আমার হোক সত্যের পক্ষে, এই ভোটটা আমার হোক ইনসাফের পক্ষে, এই ভোটটা হোক আমার রবের পক্ষে, এই ভোটটা হোক আমার রবের সন্তুষ্টির পক্ষে। যদি সেটা হয়, এই ভোটটা হোক আমার নাজাতের জন্য। যদি এই চিন্তা থাকে যে এই ভোটটা হচ্ছে আমার নাজাত, আর যদি এটাই চিন্তা থাকে, তাইলে আমাদের সার্থক এবং সফল হবে এই দেশটা। ভালো মানুষ যখন আসবে, সৎ লোক যখন আসবে, সৎ লোকের শাসন যখন আসবে, তখন আপনার আমার হক আমরা ইনশাল্লাহ পরিপূর্ণভাবে পাবো। আমরা যে এরকম, আমরা যদি তাকাই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার আমলে যে শাসন ব্যবস্থা কেমন ছিল, আবু বকরের আমলে শাসন ব্যবস্থা কেমন ছিল, সেই দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো তারা কোরআনের এক একজন সৈনিক ছিলেন, কোরআনের পক্ষের লোক ছিলেন। আর কোরআনের পক্ষের লোকেরা শাসন করার কারণে সেই দিন আর মানুষ না খেয়ে থাকতে হয় নাই। জাকাতের টাকা নিয়ে মানুষ ঘুরে এক কাকে জাকাত দিবে, জাকাতের মানুষ পাওয়া যায় না। এইরকম একটা পরিস্থিতি তখন ছিল। আজকে আমাদের খাওয়ার জন্য, পড়ার জন্য, থাকার জন্য আমাদের অভাব অনটন যায় না, দূর হয় না। কেন যায় না? এই দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তান এই জিনিসগুলো থাকার কারণে, কোরআন অনুসারী না থাকার কারণে আজকে আমাদের এই বিষয়গুলো হচ্ছে। তাহলে আসুন, আমি আপনাদেরকে এইটাই আহ্বান করব, কোরআনের আমল করি, আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করি, আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য চেষ্টা করি, আমরা সত্যের পক্ষে থাকি, সত্যের পক্ষেই হোক। আমার যারা নতুন ভোটার আছেন তাদেরকে বলবো, আপনার ভোটটা, প্রথম ভোটটা সত্যের পক্ষে হোক। যারা আগে দিয়েছেন, হয়তো ভুল করেছেন, বুঝতে পারেন নাই, আপনি সংশোধন হয়ে আজকে এটাই সিদ্ধান্ত নেন যে আমার ভোটটা হবে সত্যের পক্ষে, সত্যের জয় হোক আল্লাহ সন্তুষ্টির জন্য, আমার ভোট হোক আল্লাহ সন্তুষ্টির জন্য। এই বলে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।